তো এবছর তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সাথে সাথে হচ্ছে বজ্রপাত। আর এই বজ্রপাতেতে আমাদের অনেকের ক্ষতি হয়ে যাচ্ছে এবং অনেকে মারা যাচ্ছে। তো এই ব্যাপারটাকে কিওর করার জন্য আমি আজকে এই ভিডিওটা তৈরি করছি, যেটা আপনাদের খুবই কাজে লাগবে। তো যদি কোনো কারণে বজ্রপাত আগে থেকে হয়, মানে আগে থেকে আপনি খবর পেয়ে যাবেন আপনার এই ফোন দিয়ে। আপনার এই ফোন দিয়ে আপনি দেখে নিতে পারবেন যে আগামী 7 থেকে 10 মিনিট বা 15 মিনিটের মধ্যে কোনো রকম বজ্রপাত হবে কি না আপনার এরিয়াতে, সেটা কিন্তু আপনি আপনার ফোন থেকে টেস্ট করে দেখে নিতে পারবেন। আর যদি সেটা আপনি আগে থেকে জানতে পারেন তাহলে আপনি আগে থেকে কোনো রকম সুরক্ষিত জায়গায় চলে যেতে পারবেন। যদি আপনি কোনো রকম অসুরক্ষিত জায়গায় থেকে থাকেন তাহলে মানে খুব তাড়াতাড়ি আপনি আপনাকে নিজেকে সরিয়ে নেবেন একটা সেফ জায়গাতে। তো এটা কিন্তু আপনি খুব সহজেই করতে পারেন। তো এটার জন্য আমি আপনাকে মোবাইল স্ক্রিনে নিয়ে যাব এবং পুরোপুরি দেখিয়ে দেবো যে কীভাবে আপনি এটা বুঝবেন। তো তার আগে আমি বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এ ধরনের ইনফরমেটিভ ভিডিওই তোমাদের জন্য বানিয়ে থাকি। তোমাদেরকে বলে রাখি, এই যে অ্যাপটা আমি দেখাবো এই অ্যাপটার নাম হচ্ছে দামিনী অ্যাপ। এই দামিনী অ্যাপটা হচ্ছে IIT Pune তৈরি করেছে। এর মাধ্যমে খুব সহজে দেখে নিতে পারবে যে তোমার এরিয়াতে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিটের মধ্যে কোনো রকম বজ্রপাত হবে কিনা। তো দেখো এই মুহূর্তে বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মুহূর্তে আমার এই এরিয়াতে বজ্রপাত হবে কিনা সেটা আমিও দেখে নিই, চলো, আর এবং সেটা তোমাদেরকেও দেখিয়ে দিই। চলো এবার তোমরা নিজেরা দেখে নাও যে তোমাদের এরিয়াতে কিভাবে তোমরা চেক করবে।
তো আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো মোবাইল স্ক্রিনে তোমাদের দেখো যে দামিনী অ্যাপটা আমি বললাম, এই দেখো দামিনী অ্যাপ, এই দামিনী অ্যাপে কিন্তু আমি এন্টার করে নিলাম। দেখো এখানেতে দামিনী অ্যাপটা কিন্তু খুলে যাচ্ছে। এই দেখো আমার যে এরিয়া অটোমেটিক আপনার মানে যে এরিয়াটা কিন্তু নিয়ে নেবে, কারণ আমার লোকেশান এখানে তো অন করা রয়েছে। তো লোকেশান অন করা থাকলে অটোমেটিক তোমার এরিয়াটা নিয়ে নেবে। এবং আমার এই এরিয়াতে দেখো এখন বাইরে বৃষ্টি হচ্ছে, তাতেও কিন্তু আমার এই এরিয়াতে কোনো রকম বজ্রপাতের সম্ভাবনা নেই। দেখো নিচে তিনটে কালারের বজ্রপাতের চিহ্ন দেওয়া আছে, রেড কালারের 7 মিনিট, ইয়েলো কালারের 14 মিনিট এবং ব্লু কালারের 21 মিনিটের একটা নোটিফিকেশান দেওয়া আছে। যদি তোমার এরিয়াটা মানে সবুজ হয়ে থাকে তাহলে কিন্তু দেখো তোমার এরিয়ার মধ্যে কোনো রকম বজ্রপাতের সম্ভাবনা নেই। যদি নীল হয়ে থাকে তাহলে 21 মিনিটের মধ্যে এক বজ্রপাতের সম্ভাবনা থাকছে। যদি ইয়েলো হয়ে থাকে তাহলে 14 মিনিটের মাথায় বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং যদি 7 মিনিটের মাথায় যখন হয়ে থাকবে, মানে 7 মিনিটের মাথায় যদি যখন মানে বজ্রপাতের সম্ভাবনা প্রবল, তখন কিন্তু তোমার এরিয়াটা লাল দেখাবে, ঠিক আছে। তো দেখো এই মুহূর্তে বাইরে বৃষ্টি হচ্ছে, তবুও কিন্তু আমার এই এরিয়াতে বজ্রপাতের কিন্তু কোনো সম্ভাবনা নেই। এবং এটা সত্যি বৃষ্টিটা অনেকক্ষণ থেকেই হচ্ছে, কিন্তু কোনো রকম বজ্রপাত এখন হচ্ছে না। তো এটা কিন্তু একদম কিওর, একদম সঠিকভাবে কিন্তু দেখায়। তো চলো এবার দেখা যাক যে পুরো ইন্ডিয়াতে এখন কোথায় কোথায় বজ্রপাত হচ্ছে, সেটাও তুমি এখান থেকে চেক করে নিতে পারো। দেখো নিচে দেখো ইন্ডিয়া বলে একটা ট্যাব আছে, ইন্ডিয়াতে যখনই তুমি ট্যাপ করে নেবে তখনই দেখো এই মুহূর্তে ইন্ডিয়াতে কোথায় কোথায় বজ্রপাত হচ্ছে তুমি কিন্তু এখান থেকে তুমি দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ এই যে পশ্চিমবঙ্গ যেটা রয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যে এখন কোথায় রয়েছে সেটা তুমি যখন জুম করবে, জুম করে করে তুমি এখন দেখতে পারবে। দেখুন এখানে দেখো পূর্ব বর্ধমানের যে জায়গাটা রয়েছে, এই পূর্ব বর্ধমানের এই জায়গাটার মধ্যে কিন্তু একটা বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তো এই এরিয়ার মধ্যে যদি কেউ থেকে থাকো তাহলে তারা এখন চেক করে দেখতে পারো যে তোমার এরিয়াতে কোনো রকম বজ্রপাতের সম্ভাবনা আছে কিনা। তো চলো এটা কিন্তু প্রত্যেকে ইনস্টল করে নাও এবং ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।